তুই এটা কাম করলি, এই তুই সব আচার একবার মুখে মধ্যে ফেলে দিলি।
না তুমি নিছো না, ও দিছে,
আমি নিছি, ও দিছে, ও বেশি খাইছে, ও দেবে টাকা আমার কাছে না।
এই টিহা দিবে না মানে,
কি কাহিনী করে বাদ দিচ্ছি, তুই আর হবি, আমি খাম না।
এটা আচার, ওটা আচার। হ্যাঁ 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 একটু মানুষ।
ওই দেখলি ওই ভাই, এ কি দোকান?
হ্যাঁ ভাই, এই যে ফুচকা, ঝালমুড়ি, চানাচুর, আচার, এগুলাই।
এগুলো কি?
এটা তেঁতুলের আচার, এটা চালতার আচার, এটা বড়ই।
এটা কি আচার? এটা কি আচার? ধর মিয়া, আমি তো এটা বোরের আচারই তো দেখতে আছি, আপনার কল বাবা।
না আপনি জিগেলেন তো তাই বলতেছি
আরে আমি যেরকম আমি এরকম, যাই কাটা বলতো না। এটা কি কি দিয়ে বানাইছেন এটা?
ভাই। এটা তেঁতুলের আচার, গুড়, চিনি, আদা, মশলা, মরিচ, পেঁয়াজ
এই কিরম জানি দেয়া যাইতেছে। যাই হোক, এই আচারটা মনে হয় এটা ভালো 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 দেখা যাইতেছে। কি করেন, এটা বিশ টাকার আচার দেন তো, খাই দেখি কেমন লাগে। ভাই যা যা করছেন সবকিছু আছে তো, যদি একটা কম থাকে তাহলে কিন্তু টিয়া দিন না।
সব কিছুই আছে, কম থাকবো না, ইনশাল্লাহ ভালো হবে।
শালার পাড়া আজকেও খাইতেছস? দেখ দেখ শালা খাওয়ার ঢক দেখ কিভাবে খাইতেছে। খারা তো খাওয়াইতেছি আমি।
শালা আমি যখনই একটা কিছু খাই এ প্রত্যেকটা দিন এই শালা তখনই সামনে আহে। থামিস, তোর আচারটা খাওয়াইতেছি।
শালা আমার এই আচার খাওয়াইলি না শালা, খারা এটা দেখাইতেছি তক। কিরে পাড়া, তুই আমাকে আচার খিলাইলি না কে?
কে রে তোর আচার খিলামু? আমি আচার খাইতেছি, যখন আমি খান নি তখনই তোর রাখা লাগবে নাকি?
ওই পাড়া আমার, আমি যখন আমি যখন খাই তুই তখন আসকে। হ্যাঁ তখন আর শালা আমার তো নিজেরটা খুব বোঝস না।
এই তুই আমার গা ধরিস মানে? তুই আমার টিয়াতে আমি আচার খাই, আর তোরে তুই আয় আমার গা ধরস, তুই সাহস তো কম না রে।
এই সাহসের তুই এই সাহসের তুই কি দেখলি রে? এই তুই সাহসে কি দেখলি রে?
কি রমটা ঠেকে তাহলে কষে দিই।
হ্যাঁ শালা আমার,
কি রে আমার টিয়াতে আমি আচার খাই আর ওই হায় আমার গা ধরে মারে, সাহস তো কম না। এই তোর সমস্যা কি করছিস?
এই এই শালা আমার, আমার আমার এই শালা আমার, এই আসুন নেই আসুন নেই
এই তুই আমার আমার টিয়াতে আমি আচার খাই। হ্যাঁ খারাস, আমি তোর আমার টিয়াতে তোর আচার খিলাম না, তোর আমি ভাবো আচার খিলাম কে রে?
ওই শালা আমার, আমি যখন নেই ওই পাড়া, আমি যখন নেই তখন খাও না।
আমি তো ওটা খামুই, ওটা আমার খাওয়ার দরকার আছে, এই জন্য আমি খামু। আমারটা তো চলে সব জায়গায়, কিন্তু তুই আমার কাছে খাবার নিয়ে যাচ্ছিস।
ওই শালা আসার নেই আসার নেই আসার নেই আসার নেই।
এই শালা কিরম ঠিক রে? ওই খারাপ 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 হন, আমার কাছে একটা পাড়ামি বুদ্ধি আছে, হন ওর কাছে আচার ফাও খাওয়া লাগবো, এরকম একটা সিস্টেম করি, চল আচার খিলাম নি, চল।
আমার কাছে টেহাও নাই, বুঝিস কিন্তু সেটা পরে।
আচ্ছা টিয়া লাগবো না, কোনো সিস্টেম করে আচার খাবো। হ্যাঁ চল।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ভাই, তোমরা এখনই মারামারি করলেন, এখনই আবার মিল হয়ে গেলেন, ব্যাপারটা কি? কেন পাঠা, তুই নেলা আচার খালু, আবার তোর আচার নেওয়া লাগবে, এত আচার কি করিস তুই?
হে রে বুঝে না, এই কিছু আগে আমি আচার খেলাম না, এর জন্য তো নারা মারামারি বাজলো, এই এই কারণে ও আর আচার খেলা লাগবে। দে আচার দাও, এ এটা দাও,
ভাই কোনটা আচার নেবেন?
না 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 না, এটা খাবো না, এটা খাবো না, ওই ওটা দাও।
এ ভাই এটা দাও, এটা দাও,
না এটা মানে ভালো দেখা গেছে না, ওই ওটা কিরকম হয়? ওটা
এটা বড়ের আচার, এটা
এটা ভালো হবে।
বড়ই।
হ্যাঁ এটা ভালো হবে।
এটা কিরকম? এটা এটা তো তুই খাইছ না, এটা খাইছ, এটা খাওয়ান যাবো না।
হ্যাঁ ওটা খাইছি রে ভালো।
ও ওটাই দেন, ওটাই দেন তাহলে, বেশি করে দিয়েন ভাই।
তাহলে তাও আমার আচার খাইলি তুই। এই হেবি তুই তুই আলকে আলকে খাইতেছিস মানে আমি বুঝলাম না ঘটনা। আমি আচার তোর নিয়ে দিলাম, তুই আলকে খাবি দিকে আমাকে খেলে দিবি না?
তুই একটা আচার খাইলি না?
আমি আর খাইলাম দিকে, আমি এটা খাইছি, আমি ওটা খাইনি কে, ওটা আমাকে খেলে দিবি না?
হ্যাঁ ওই আচারের স্বাদ একই, এটা আচার ওটা আচার।
কি করে কাহিনী করে বাদ দিচ্ছি, তুই আলকে খাবি আমি খাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ রে দেখ রে, শেষ করে আলালো কিরমটা ঠেকা। এই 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 খাওয়া দিবি না কিন্তু, আমার মুড়ি ঘুরে, আমার মুড়ি ঘুরে, আর দেখছি কিরম ঠেকা করে। তুই একটা কাম করলি, এই তুই সব আচার একবার মুখের মধ্যে এবলে দিলি, মানে কোন ধরনের ব্যাপার তোর? এই তুই তোর আচার তুই দিবি না মেমু? হ্যাঁ হ্যাঁ দিবি
ওই দেখ তুই জান এরকম ব্যবহার কর তখন আমার কি লাগে? হ্যাঁ হ্যাঁ
কিরম ব্যাপার মানে আমি তোরা তিন ব্যবহার করছি কোনো সময়, তুই আলকে ওখানে আচারটা খালি কে? আচার দেখিলি খারাপ, এই আচার দেখিলি, তোরা আচার খেলি
শালা
তুই।
একটু মানুষ না, একটু মানুষ না।
এই দেখলি, ওই দেখলি, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, সাইডে, তুই তুই ওই দেখলি শালা, ওই এই মারবি না খবরদার, মারবি না, আচার তুই বেশি খাইছস, রাখ সব সবাই খারাপ।
এই শালা, এই এই শালা, এই শালা, এই শালা, এই এই মানুষ ছিল শালা, শালা তুই মানুষ নস। এই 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 শালা, এই এই
ওই শালা কার যাচ্ছে রে শালা, এই এই ঘুষি না ফাটাম, ঘুষি না ফাটাম শালা, শালা তোরা তার কোনো ইয়া নাই দিস শালা, তুই আবার আমার গুলো আহিস শালা, তুই খালি একবার আহিস তারপর দেখ তোর খেলাটা ভালো করে খেলে।
এই মানুষ ছিল তুই শালা, শালা আমার শালা শালা আমি যখন নাই তখন ওর খুব ভালো লাগে। শালা আমার মানুষ চিনস তুই।
শালা ফাইজলামি শুরু করেছিস।
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার টেহাটা দিয়ে যাও, টেহাটা দিয়ে যাও।
এই কি চাচ্ছিস তুই?
টেহাটা আচার যে খাইলা, টেহা দিবা না মানে?
আমি খেয়ে দিব মানে?
তুমি আচার যে খাইলে আচার টেহা দিবা না?
হ্যাঁ আমি আর কি খাইছি, আচার সব ও খাই লাইছে না, তুই আবার তুই দিব?
তুমি তো নিছো না, তুমি নিছো না, ও দিছো।
আমি নিছি ও দিছে, ও বেশি খাইছে, ও দেবে টাকা, আমার কাছে নেও।
ও আচারটা খিলে শালা আমার মানুষ রে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, আমার আচার টেহা দিব কেরা?
তোমার আচার আমি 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 কইছি না আচার দাও,
তুমিও খাইলা, ও খাইলো, ও কয় তোমার কথা, তুমি কও ওর কথা, টেহা দিব কেরা?
মিজাজটা করবে না। আমি কি অর্ডার দিছি?
তো অর্ডার দিছো না মানে তুমি খাইলা না, তোমরাই তো দুইজন।
কি রে মাইটার খাবা নাকি এখন?
মারে আমি খাবো নি, আমি দিলাম আচার, আমি এই টেহা দিব না মানে, টেহা দিব না।
মাথা মধ্যে করো, মাথা ওই টেহা ও দেবো দাও, টেহা ঢুকে দেবো না।
যা, শালা আমার তো কিসের টিহা দেই আমি, যা শালা।
এ ভাই, এ ভাই, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, এই দাঁড়া, এই শালার এমন কাস্টমারে পাল্লাত পারলাম, শালা দুইবার করে আচার খাইল, একবার ওরা টাকা দিলনি। তোমরা আর একবার আইসেন দে, তোমার খবর আছে শালা হর।